নমস্কার বন্ধুরা, ভিলফুড হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো ফুচকা।
আর বন্ধুরা, আজকে কিন্তু পিসি ভাইজি মিলে কিন্তু পুরো ফুচকার দোকান দিয়ে দেবো। আপনারা পুরো পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে পুরো ফুচকা বানানো, ফুচকার টক জল, ফুচকার আলু সব রেসিপি আপনাদেরকে শেয়ার করব। অবশ্যই প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন গাছ থেকে গন্ধরাজ লেবু তুলে নেব। আর এই যে হাতের কাছে আছে গন্ধরাজ লেবু, ফুচকার সাথে টক জলে গন্ধরাজ লেবু না দিলে কিন্তু একদমই ভালো লাগে না।
ওই পাশে গুলো তো, ওই পাশে তো
এই যে এই একটা বড় হয়েছে, এটা নিয়ে নেবো। এখনো আমাদের গাছের লেবুগুলো রস হয়নি।
এই যে বন্ধুরা, এই যে একটা বড় হয়েছে, এটা নিয়ে নেবো।
বন্ধুরা, দুটো লেবু তুলে নিয়েছি। এবার আমরা রান্নাঘরে যাব। ফুচকা তৈরির জন্য সব সরঞ্জাম গোছানো হয়ে গেছে। ফুচকা তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরা, গোটা ধনিয়া, গোটা গোলমরিচ। এখানে নিয়ে নিয়েছি সন্ধ্যা লবণ, জল জিরা, সুজি, খাবার সোডা, গোটা গরম মশলা। নিয়ে নিয়েছি সিদ্ধ আলু, আর এই যে মটর সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে কাঁচা ছোলা। আর এই যে বিয়াটা নিয়ে নিয়েছি। বন্ধুরা, যে কোনো দোকানে গেলে আপনারা বললে দিয়ে দেবে ফুচকা তৈরির আটা। এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম বিয়াটা। আর এই যে আমাদের বাড়ির পুরানো তেঁতুল, পুরানো তেঁতুল দিয়েই কিন্তু ফুচকার জল তৈরি করে। এই যে আমাদের দু বছর হয়ে গেছে তেঁতুলগুলো, তেঁতুলগুলো কিন্তু কালো হয়ে গেছে। এই তেঁতুল দিয়েই কিন্তু ফুচকার জল তৈরি করব। প্রথমে আটা টুকে নেবো। আটাতে যদি কোনো খুচি বা দলা থাকে তাহলে কিন্তু ফুচকা ভালো হবে না।
এখন থেকেই দিয়ে চল চলে এসেছে।
আটা টোকা হয়ে গেছে বন্ধুরা। এবার সুজি দিয়ে দেবো। আর এতটা সুজি কিন্তু লাগবে না, দুশো গ্রাম সুজি আছে। এতটা সুজি দিলে ফুচকাগুলো কিন্তু খুবই শক্ত হয়ে যাবে।
ঠিক আছে, অতটা দিস
এতটাও লাগবে না, এর থেকেও কম দিয়ে দেবো, পঞ্চাশ গ্রাম মতো সুজি দিয়ে দেবো। এবার মিক্স করে নেব ভালো করে সুজি আর আটা। আর এখানে আড়াইশো গ্রাম জল নিয়ে নিয়েছি, আর এতে এক চিমটে খাবার সোডা দিয়ে দেবো। জলে সোডা মিক্স করে নিলে তাহলে সব আটার গায়ে ভালোভাবে লেগে যাবে। আর যদি শুকনো দেওয়া হয় সব আটার গায়ে সোডা লাগতে নাও পারে, তাই জলে গুলে নিলে বেশি ভালো হবে। এবার এই জল দিয়েই কিন্তু আমি ফুচকার আটাটা মাখাবো।
বেশি দিস না, বেশি দিস না, বেশি।
আর বেশি কিন্তু একবারে জল দিলে হবে না বন্ধুরা, অল্প অল্প করে জল দিতে হবে। এই জলটুকু পুরোটাই লেগে যাবে বন্ধুরা। আর আটা মাখিয়েছি, দেখুন গামলার গায়ে কিন্তু এক ফোঁটাও আটা লেগে নেই, আর আমার হাতেও কিন্তু লাগেনি। এমনভাবেই কিন্তু আটাটা মাখাতে হবে। আর এটা আমি অনেকক্ষণ ধরে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু ঢাকা দিয়ে রাখবো।
হেবি রে বল।
ওই দা খান নিয়ে কন্ত কাটিয়ে দিয়ে।
এবার একটা সুতির কাপড় দিয়ে কাপড়টা ভিজিয়ে নিয়েছি হালকা করে। এবার ঢাকা দিয়ে রাখবো আধা ঘন্টা। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন এবং সঙ্গে সঙ্গেও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি ফুচকার মশলাগুলো রেডি করে নেব। শুকনো লঙ্কা, গোলমরিচ, গরম মশলা, জিরা, ধনিয়া একসাথে ভেজে নেব। এখানে তিনটে এলাচ, দুটো লবঙ্গ আর চার পিস দারচিনি নিয়েছি। এগুলো সব একসাথে শুকনো খোলায় ভেজে নেব। আর গোলমরিচ কিন্তু খুবই কম নিয়েছি।
মশলাগুলো ভেজে নিয়েছি, আর বেশি ভাজলে হবে না, হালকা ভাজার গন্ধ বেরোলেই নামাতে হবে, নাহলে পুড়ে গেলে ভালো লাগবে না। এবার মশলাগুলো মিক্সিং জারে গুঁড়ো করে নেব। আধা ঘন্টা পরে এবার ফুচকার ডোটা বের করে নেব। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে।
যদি তেঁতুল আছে, তেঁতুল আছে, পুরোনো তেঁতুল
এবার ছুরি দিয়ে তিন চার টুকরো করে নেব।
কাঁচা তেঁতুল রয়েছে বাড়িতে, সেটা নিয়ে যাবে বলে নিয়ে যাই না। সেটা নিয়ে কাঁচা তেঁতুল কত
ছুরি দিয়ে ছটা সাত পিস টুকরো হয়েছে।
পারবি পারবে পারবে।
এবার ডোগুলো এভাবে হাত দিয়ে লম্বা লম্বা করে নেব। এই যে এভাবে লম্বা লম্বা করে নেব।
ছ মাসের মধ্যে যেন তোর কাজ শিখলি।
এবার এগুলো সব এক মাপে বসিয়ে দেব, দিয়ে কেটে দেব নেব ছুরি দিয়ে।
কি করবি লম্বা করে? এই লম্বা করে কি করবি রে?
ফুচকা,
লম্বার ফুচকা।
লম্বা ফুচকা খাইছিস কোনোদিন?
এবার ছুরি
ধরে।
এবার ছুরি দিয়ে এভাবে ছোট ছোট পিস করে কেটে নেব এক মাপের।
বন্ধুরা, এই পিস পিস করাগুলো দেখুন, দেখতে খুবই দারুণ লাগছে। ওর উপর আটাগুলো ছাড়া।
বন্ধুরা, আর এগুলো যাতে একটার গায়ে একটা লেগে না যায় সেজন্য আটার গুঁড়ো ছড়িয়ে দেব। আর এই যে আগেও কিছুটা করে নিয়েছি।
বন্ধুরা, আমি এই এইগুলো হচ্ছে গোল গোল করে দেবো আর পিসি বেলবে।
বন্ধুরা, আঙুলে হালকা একটু তেল লাগিয়ে নিচ্ছি, আর এই যে এভাবে একটু চেপে দেব। আর বেলুনের গায়ে হালকা একটু তেল লাগিয়ে নেব। এই যে একবার এভাবে চাপ দেব আর একবার এভাবে দেব, হয়ে যাবে। শুধু দুবার চাপ দিলেই হয়ে যাবে ফুচকাগুলো।
বন্ধুরা, আর এই ফুচকাগুলো কিন্তু ঢাকা দিয়ে রাখবো। এখন প্রচন্ড রৌদ্র ছেড়েছে, শুকিয়ে গেলে আর ভাজা যাবে না, ফুলবে না ফুচকাগুলো। এবার ফুচকা ভাজার জন্য আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। বাকি ফুচকাগুলো সব তিথি বেলে দেবে, আমি এদিক ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
আরে আমার একটু বেরিয়ে দে লঙ্কা।
তেল গরম হয়ে গেছে, এবার ফুচকাগুলো সব ভেজে নেব।
বেশি লেপে দিয়ে মতো
বন্ধুরা, সবগুলো কিন্তু প্রথমবারে ফুলিনি, যেগুলো ফুলিনি সেগুলো তো চুরমুরের জন্য রেডি হয়ে যাবে। আর লাল লাল করে ভেজে নেব, তাহলে ফুচকাগুলো সব মুচমুচে হবে।
লাল টক।
বন্ধুরা, এবার কিন্তু সব ফুচকাগুলো ফুলে উঠেছে। ফুচকাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব।
বন্ধুরা, ফুচকাগুলো সব ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন, সব ফুচকা কিন্তু ভালোভাবে ফুলিনি, কিছু ফুচকা ফুলেছে, কিছু ফুচকা বাতাসার মতো এই যে হয়েছে। আর বাড়ির ফুচকা তো ওই জন্য সব ফুচকা ফুলাতে পারিনি। এগুলো চুরমুর বানিয়ে নেব। আর এই যে আর যেগুলো ফুলেছে সেগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এবার টক জল আর আলু মাখা করে নেব। এবার আলু মাখা করে নেব। এবার আলুর সাথে যে ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছিলাম আলুর সাথে দিয়ে দেবো। আর বন্ধুরা, একটা জিনিস এখানে মিস হয়ে গেছে, ধনে পাতা। আমাদের গ্রামাঞ্চলে এখানে ধনে পাতা এখন তো পাওয়া যায় না। লেবুর রস দিয়ে দেবো। এবার সন্ধ্যা লবণ দিয়ে দেবো। এবার আলুগুলো চটকে নেবো ভালোভাবে। ফুচকা কারা কারা খাবি চলে আয়।
ফুচকা বানানো চলছে।
ফুচকাগুলো বানাই, ফুচকার পাগলগুলো আমি বানাই।
আলু মাখিয়ে নিয়েছি, এবার কাঁচা ছোলা দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা মটর দিয়ে দেবো।
এই নে।
আর এতে কিন্তু পেঁয়াজ দেবো না।
পিসিমার দোকান তো।
দাও।
এবার টক জল বানানোর জন্য এই যে পুরানো তেঁতুল নিয়ে নিয়েছি। এবার তেঁতুলটা গুলে নেবো জলে।
করবে
ওরে বাবা, চেয়ারটা কিরম ভাবে বলছে না।
আমি
আর বিট নুন দিয়ে দেবো, পুরানো তেঁতুল যেহেতু সেই জন্য কালো হয়েছে জলটা। ভাজা মশলা দিয়ে দেবো,
অল্প।
লেবুর রস দিয়ে দেবো। আর এই টক জল কিন্তু একটু আলু মাখাই দিয়ে দেবো।
একটু বন্ধ কর, একটু কুচো ঝুড়ি দেওয়া উচিত ছিল।
আর এই টক জলে কিন্তু চুরমুর দিয়ে দেবো।
টক চলে যায়।
একটা ফুচকা দিয়ে দিল।
টক ঝোল দেয় না, আলু দিতে।
আর চুরমুর আলুতেও একটু দিয়ে দিচ্ছি। টক জলে এবার জল জিরা দিয়ে দেবো এক প্যাকেট।
ব্যাস।
ফুচকা খাওয়ার জন্য দেখুন সবাই লাইন দিয়ে বসে পড়েছে। এবার ফুচকা দিয়ে দেবো।
দশ টাকা প্লেট।
আমরা ফুচকা বিক্রি করতেছি।
কি?
আমার আলু দিবি, কিছু দিবি।
আলু না দিলে ভালো লাগে?
বন্ধুরা এত সুন্দর,
তো বিট নুন
তুই দে, যেটা দিয়ে আয়।
একটু বিট লবণ দিয়ে
আবার লবণ দেবো? আপনার লবণ লাগবে?
আরো দেব
মশলা টশলা ঠিক আছে তো নাকি? তো দিতে হবে তুই তুই শুকনো টানে চল।
শুকনোটা নিয়ে চলবে। চিনি
হুম, দারুণ বন্ধুরা।
এইবারে রিয়াকশনটা সেই রকম।
টক জল সব ঠিক আছে তো? মশলাপাতি বল না।
বন্ধুরা খুব দারুণ হয়েছে, দেখেছো সাইজটা সুন্দর হয়েছে।
আর গরমের দিনে একদম টক জলটা ফাটাফাটি।
হুম হয়েছে,
কি ঝাল
হেভি টেস্ট বন্ধুরা, দেখতে সুন্দর টেস্টি হয়েছে। আর সত্যি বলার নেই কিছু, এসব খেলে শরীরে পুরো এনার্জি নিয়ে আসে। বন্ধুরা ফুচকার সমস্ত মেটেরিয়াল সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। আমার একটু ঝাল লেগেছে, বিশেষ করে ঝাল গরমের সময় আমি খেতে পছন্দ করি না, তাও খাচ্ছি।
ফুচকায় তো ঝাল ঝাল না হলে ভালো লাগে না বন্ধুরা।
প্রকাশের বাচ্চা হয়েছে, বাচ্চা বাচ্চা খাবি। এবার কোদাল দিয়ে বাড়ি রে, কোদাল দিয়ে বাড়ি।
বন্ধুরা, একদম স্পাইসি ফুচকা, একদম দারুণ ফাটাফাটি। কিন্তু বন্ধুরা ফুচকায় ঝাল না হলে খাওয়া যায় না, একদম দারুণ টেস্টফুল ফুচকা, দোকানের মতো, দোকানের থেকেও টেস্টফুল ফুচকা। বন্ধুরা সবার দশ টাকা করে এই যে এবার যাচ্ছে, এবার দশ টাকা করে দেবো।
বন্ধুরা আমি খালি গায়ে আছি, তার জন্য খারাপ করবেন একদম করবেন না। আমার গায়ে ঘামাচি বেরিয়েছে, আমি জামা গায়ে দিতে পারছি না।
আর প্রচুর পরিমাণে ঝাল হয়েছে।
আমাদের ভাইজিটা খেতে এসছে, ও বাজারে খায় এবং ঘরোয়া পরিবেশভাবে আমাদের বাড়িতে তৈরি হয়েছে ফুচকার ভান্ডার।
অনেক টক জল খাবি না?
আমি আর খাবো না, আমি রান্না করতে চলে যাচ্ছি।
এই কটা ফুচকা খেয়ে হয়ে গেছে।
এখন
আমি আর খাবো না।
কর না, নে আর এক পিস, বিপুল আর এক পিস নে, আর না ওলা।
আমি শেষ করে দিচ্ছি। বন্ধুরা, এই ফুচকাটা খুবই সুস্বাদু এবং ঘরোয়া পরিবেশে তৈরি হয়েছে, বাজারের মতো হয়েছে, মাল মেটেরিয়াল সবই সমান হয়েছে এবং খুবই টেস্টফুল হয়েছে। এবার বাড়িতে ট্রাই করে খাবেন, খুবই ভালো লাগবে।
বন্ধুরা, এভাবে আপনারাও গরমের সময় ফুচকা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর নিজেরা বাড়িতে বানিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।
বাই।